হোমনার বাবাদের বলে যায়, তোমরাও বিয়ে করবা। গঙ্গারামপুর উত্তরপাড়া যুবকদের বলে যায়, তোমরাও বিয়ে করার আগে গুণ দেখবা। 1 নাম্বার দেখবা সেই মেয়েটা কোরআন হাদিস পড়তে পারে কিনা, সেই মেয়েটা ইসলামের বিধান মানে কিনা, পর্দার মধ্যে আছে কিনা। এই গুণাগুণ দেখে যদি বিয়ে করতে পারো, দুনিয়ার মধ্যে শান্তি পাবা। জোরে বলেন ঠিক কিনা? কষ্ট হচ্ছে আপনাদের? লোকজন অনেক চলে গেছে, আমিও আর মাত্র কয়েক মিনিট কথা বলবো। কষ্ট হচ্ছে নাকি? আমার বাবারা, আমার বন্ধুরা, আমার দিলের কান লাগান শোনো। এলহাম দিয়ে দিল, বিশাল পত্র পত্রিকার মধ্যে দিয়ে দিল, সুলাইমান পয়গম্বর বিয়ে করবে, চারটা গুণ হওয়া লাগবে। নাম্বার 1 গুণ, সে আমানতদারি হওয়া লাগবে। নাম্বার 2 রূপবতী হওয়া লাগবে। নাম্বার 3 সে পর্দাশীল হওয়া লাগবে। নাম্বার 4 ধন ভান্ডারের মালিক হওয়া লাগবে, থাকা লাগবে। গরিব মেয়ে চলবে না। এই তিনটা দাবি করে দিলেন সুলাইমান পয়গম্বর। যখন এই দাবিটা করলেন, এলাকার মধ্যে কোনো মেয়ে পাওয়া গেল না, কয়েকটা মহল্লার মধ্যে এরম মেয়ে পাওয়া গেল না। হয়তো একটা গুণ আছে আর একটা গুণ নাই, একটা গুণ আছে আর একটা গুণ নাই। ওই মহল্লার মধ্যে একজন জেলে, যিনি জাল দিয়ে মাছ ধরতেন, আল্লাহ ওনার একটা মেয়ে দান করেছিল। ওই মেয়েটা আমানতদারি মেয়ে, ওই মহল্লার সবচেয়ে সুন্দরী মেয়ে। ওই মেয়েটা বড় বুজুর্গ, এমন বুজুর্গ রাত জেগে জেগে রব্বি কারিমের দরবারে প্রার্থনা করে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? চিঠি পাইয়া মেয়ে ডাক দিয়ে বলে, বাবা, বাবা গো, আরে এলহাম শুনতে পাইলাম, বাদশা সুলাইমান পয়গম্বর শাদী মুবারক করবে গো। এই মেয়েদের ভিতরে যে তিনটা গুণ, তার ভিতরে আমার ভিতরে চারটা গুণের তিনটা গুণ আছে। বাবা গো, 1 নম্বর আমি বড় আমলদারি, আজ পর্যন্ত আমার চেহারা কোনো পুরুষে দেখে নাই। আর আমাদের পীর সাহেবদের মেয়েরা এখন হাওয়া খায় পার্কে যায়, জোরে বলেন ঠিক কি না? আলেমদের বিবিরাও হাওয়া খায় মার্কেটে যাইয়া। এখন এই কথাগুলো বললেই তো দোষ রে বাবা। আগের যুগের মানুষগুলো মিথ্যা বলতো না, গুনাহ হবে। এখনকার জামানায় মানুষ সত্য বলে না, বিপদ হবে। জোরে বলেন ঠিক কি না? কি বিপদ! আগের মুরব্বীরা মিথ্যা বলতো না, গুনাহ হবে। আর এখনকার মানুষ সত্য বলে না, বিপদ হবে বিলে। এখন আমি এই যদি পর্দার ওয়াজ করি, বাংলাদেশে 99% ফ্যামিলি বিপদের মধ্যে আছে, কারণ একটা ফ্যামিলির মধ্যেই পর্দা নাই, সব বেপর্দা। জোরে বলেন ঠিক কিনা? এই ওয়াজের সময় কেউ কম করে না।
ওয়াজের সময় মাইক পাইলে ফাটিয়ে দিচ্ছে, ওদিক বউ ওদিক বাজার করতেছে, একা একা বাজারে যায়, যেটা বলে ঠিক কিনা? ওয়াজ করতেছে মা বাবার, করতে কানতেছে ওদিক মা বাবা বুড়া বয়সে পানি গরম করতে পারে না, কত কষ্ট করে নিজে রান্না করে খায়। এই জন্য অসংখ্য মানুষ ধরা পড়ে যাবে, জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার সুলাইমান পয়গম্বর উজিরের কাছে একখানা চিঠি লেখলেন। যাইলে চিঠিখানা নিয়ে উজিরের কাছে আসলেন। উজিরের হাতে একটা মাত্র চিঠি জমা পড়ল। সপ্তাহ পরে সুলাইমান পয়গম্বর বলে, উজিরে, বিয়ের পায়গাম দিলাম, কি দিলাম? আমি বিজ্ঞাপন দিলাম, এমন কোন মেয়ে পাইছো কি না? উজির বলে, হুজুর বেয়াদবি মাফ করবেন, একটা সপ্তাহ পার হয়ে গেল, আপনার সঙ্গে বিয়ের জন্য কোনো পাত্রী রাজি হয় নাই, কোনো পাত্রী আমরা পাই নাই, একটা চিঠি পেয়েছি হুজুর। কয় কি চিঠি পেয়েছি? বলে, হুজুর আপনি যদি অভয় দেন তাহলে আমি বলতে পারবো। এই দেশের মধ্যে সব চাইতে সুন্দরী একটা মেয়ে পেয়েছি, একটা আমানতদারি মেয়ে পেয়েছি, একটা বড় আমলদারি মেয়ে পেয়েছি, পর্দাশীলতা মেয়ে পেয়েছি। হুজুর আপনি যদি বিয়ে করেন তাহলে আমি এইটা আমি যোগাযোগ করব। বাদশা সুলাইমান পয়গম্বর ডাক দে কয়, উজিরে রে, উজির বিয়ে করব, মেয়ের বাবা কি করে, মেয়ের বাবার আগে পরিচয় দাও। বলে, হুজুর আপনার রাজ্যের মধ্যে তিনি মাছ ধরে, প্রতিদিন একজন জাইলে তিনি মাছ ধরে, এই মাছ ধরা জাইলের মেয়ের সঙ্গে আপনার বিবাহের কথা হচ্ছে। জোরে বলা যাবে না আল্লাহ। উজির পত্রখানা টান দিয়ে উজিরের হাত থেকে নিয়ে বাদশা সুলাইমান পয়গম্বর চিঠিখানা টান দিয়ে মেরে দিলেন। মারা পর পর্বিত পর্বে ওই কন্যার বাবার সামনে যায় পড়ছে। বাবা পত্রখানা হাতের মধ্যে নিয়ে দর দর করে চোখের পানি ছেড়ে দিয়ে বলে, আল্লাহ তুমি আমাকে একটা সতী সাথী আমানতদারি মেয়ে দান করেছো, একটা আমলদারি মেয়ে দান করেছো। আল্লাহ আমার মেয়েতে তুমি গুণবতী রূপবতী অনেক গুণ বানাইছো আল্লাহ, কিন্তু আমার জেলে বানাইছো। মনে মনে কল্পনা করেছিলাম পয়গম্বর সুলাইমান যদি আমার জামাই হয় আমি আল্লাহর আদালতে সারা পেয়ে যাব। একজন ভালো জামাই যদি আমরা জামাই খুঁজি, মুসলমান অফিসার ঘুষখোর সুদখোর, আর পয়গম্বর ও মুসলমান শোনো আমার যুবক বন্ধুরা, আল্লাহওয়ালা জামাই খোঁজো, মেয়েটা বিবাহ দেওয়ার আগে একবার খুঁজে নাও ছেলেটা নামাজ পড়ে কিনা, ছেলেটা ইমানদার কিনা, সুদখোর খায় ঘুষখোর কিনা। ও মুসলমান, একটা গরিব ভ্যান চালক রিক্সা চালকের লগে মেয়ে বিয়ে দাও, এই মেয়েটা হারাম খায় না, কোনো সুদ ঘুষ খায় না, জিনা ব্যভিচার করে না, মদ গাঁজা খায় না, মাদক সেবন করে না। এমন একজন সন্তানের হাতে যদি তোমার কন্যাটা ধরে দিতে পারো, তোমার মেয়ে কোনোদিন বেইজ্জতি হবে না, তোমার মেয়ে সুখে থাকবে, যদিও না খেয়ে থাকে, ওর ঘরের মধ্যে যত শান্তির মধ্যে থাকবে, ওই হারাম খোরের কাছে যে এত শান্তি পাবে না, জোরে জোরে চিল্লায় বলা যাবে না ঠিক কিনা?
হারামখোর বাদ দিয়ে নামাজি, ফরেজগার, ইমানদার একটা ছেলে খোঁজো, কাজে লাগবে। সারাদিন পরে একবেলা খাওয়াইবে, তবুও হালাল খাদ্য খাওয়াইবে, হারাম না। এই হালাল খাদ্য যদি তোমার মেয়েকে খাওয়াইতে পারে, তাহলে তোমার ঋণ শোধ হবে, মেয়েটা সার্থক হবে মেয়ে বিয়ে দিয়ে। আর যদি হারামখোরেরা ঘুষ সুদের টাকা খাওয়াইবে, বাজারে ল্যাংটা অবস্থায় নিয়ে ঘুরে বেড়াবে আপনার মেয়েকে নিয়ে, ওই পাপের পাপ প্রায়শ্চিত্ত টানতে টানতে আপনি নিজেই জর্জরিত হয়ে যাবেন। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার গভীর মনোযোগ, শোনে নাও, কথাগুলো শোনে নাও। আমার বাবারা, সুলাইমান পয়গম্বরের চিঠিখানা যখন ওই জেলের হাতে পড়ল, চোখের পানি ছেড়ে কান্দের, বলে, আল্লাহ, তুমি আমার একটা সতী সাথী নারী দান করেছিলে, মেয়ে দান করেছিলে, একজন আমলদার, আমলদারি রূপবতী মেয়ে দান করলা। আল্লাহ, আমার মেয়েটা সুলাইমান পয়গম্বরের সাথে বিয়ে দিতে পারলাম না, কারণ গরিব হওয়ার কারণে আমার মেয়েটার বিয়ে ভেঙে গেল। আল্লাহ গো, আমার তো কোনো সম্পদের প্রতি লোভ ছিল না, টাকার প্রতি লোভ ছিল না, একটা মাত্র লোভ, আমি মারা গেলে সুলাইমান পয়গম্বর আমার জানাজা পড়বে, আমার দোয়া করবে আমার জন্যে, আমি আর কিছু চাই না, আমার জন্য প্রার্থনা করবে। রব্বে করিমের দরবারে জোরে জোরে চিল্লায় বলো, আল্লাহু আকবার। কেমন আশা দেখেন। বাড়ি যায় বাবা কান্দে, চোখের পানি ছেড়ে বাবাই কান্দে। মেয়ে দেখে বাবার চোখে পানি। মেয়ে ডাক দে বলে, আব্বা জান, আপনার চোখে কেন পানি? বলে, মারে কিচ্ছু না, পানি না। বলে, বাবা গো, আপনি আমার কাছে লুকাবেন না, আমি দেখলাম আপনার চোখে পানি। বলে, মা রে, সুলাইমান পয়গম্বর চিঠিটা ছুঁড়ে মারছে, আমার কলিজার মধ্যে লাগছে, কলিজার মধ্যে লাগছে রে বাবা। আমি তোমার বিয়ের পয়গাম নিয়ে গেছিলাম, আমাকে অপমানিত অপদস্থ করেছে সুলাইমান পয়গম্বর। বিয়ে তো করা দূরের কথা, আমি জেলে বলে আমাকে অবহেলা করে অপমানিত করেছে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। বাবা বলে, বাবা গো, মেয়ে বলে, বাবা, কষ্ট নিবেন না, কষ্ট নিবেন না। আমি জীবনে বিয়ে করব না, আমি রব্বে কারিমের গোলামি করে কাটিয়ে দিব গো। আমার আব্বা জান, আপনি কষ্ট পাবেন না, আমি তো কষ্ট পাইনি আমার আব্বা জান। কিছুদিন যেতে না যেতে সুলাইমান পয়গম্বর একটা বিশাল একটা মিটিংয়ে ডাক দিলেন। ডাক দেওয়ার পর সুলাইমান পায়গম্বর হঠাৎ করে জরুরাত কাজে ডাক এসে গেল, বাথরুমে চাপ দিছে। সুলাইমান পায়গম্বর আল্লাহ একটা মোজেজার আংটি দান করেছিল। এই আংটি খানা খুলে থুয়ে উজিরের কাছে বলে, উজির আংটি খানা রেখে দাও, আমি একটু বাইরে যাই। উনি এসে আর পড়ব। ওই পথ দিয়ে যাইতেছিল দুষ্ট জিন, জিন দেখে সুলাইমান পায়গম্বরের আংটি খানা উজিরের হাতে রয়েছে। এবার সঙ্গে সঙ্গে জিন তার রূপ ধারণ করলেন। সুলাইমান পায়গম্বর রূপ ধারণ করে যা বলে, উজিরের আংটিখানা দাও। আংটিখানা নিয়ে সঙ্গে সঙ্গে সুলাইমান পায়গম্বর সাজিয়া যায়। এইবার যাইয়া রাজ দরবারে যে বসে পড়ছে। রাজ অনেক লম্বা আলোচনা, এত বলতে গেলে 2-4 ঘন্টা লাগবে বাবা, অল্প সময়ের মধ্যে 10-12 মিনিটের মধ্যে বলবো বিলে অনেক শর্টকাটে বলতেছি বাবা। জিন সুলাইমান পায়গম্বরের দুষ্ট জিন সুরত দইরা রাজ দরবারে যে বসছে, আর সবাইরে বলতে, তোমরা শোনো, এ দেশের অবস্থা ভালো না, আমার সুরত ধরে আইয়া অনেকেই আমার বলে দাবি করবে, তারে কিন্তু পিটা এক হাজার রাজ দরবারে ঢুকতে পারবে না যেন। আসল সুলাইমান বাথরুম তাইয়া অজু কইরা এসে কয়, উজির আংটি দেখ। আরে হুজুর আংটি মানে? আপনি তো একটু আগে গেলেন, আপনি তো হুজুর তো ঠিকই বলছে, এ তো এক চেহারা মিলে গেছে। উজির দইরা জনগণকে কয়, পিটা ভণ্ড আইছে। এমন পিটান পিটাইছে একদম নাক মুখ ফাটিয়ে আসলডারে রাস্তায় টান দিনে ফেলে দিছে। কথা বুঝলেননি? ফেলে দিয়ে ওই পথ দিয়ে জেলে যাচ্ছিল মাছ ধরে, দেখে সুলাইমান পায়গম্বর পড়ে আছে, যুবকটা পড়ে আছে। তখন চিনতে পারে না, কারণ আংটি নাই তো হাতে। কারণ মোজেদের আংটি আল্লাহ দান করেছিল সুলাইমান পায়গম্বর। এই আংটি যখন সুলাইমানের হাতে থাকতো তখন ক্ষমতা পাইতো অনেক, আল্লাহ পাক তার পাওয়ার বাড়ায় দিত। এই আংটির মুজিজা ছিল অনেক। এইবার সুলাইমান পায়গম্বর যুবক পড়ে আছে, তখন দেখে নাক মুখ একদম ফাটিয়ে দিয়েছে মাইরে টেরে। উনি কুড়োই নিয়ে বাড়ি গেছে। বাড়ি যে ওনারা সেবা যত্ন করে সুস্থ করছে। সুস্থ করে ওদিন নদীতে গেছে, নদীতে যাওয়ার পর অনেক মাছ পাইছে। চিন্তা কর, আল্লাহ এই যুবকটারে বাড়ি আনলাম আর আমি আজকে মাছ পাইলাম অনেক, এই যুবকটার হাত ছাড়া যাবে না, এই যুবকটা বড় রহমত আছে এর ভিতরে। সুবহানাল্লাহ বলেন না, আর একটু জোরে বলেন না। এরপরে যুবকরে অনেক দিন প্রতিদিন মাছ মারতেছে। কয়েকটা লোক তো, এ মুসলমান শোনো, সুলাইমান পায়গম্বর এরকম প্রায় দিনই নিয়ে যায় সুলাইমান পায়গম্বর মাছ ধরতে, জেলে নিয়ে যায়, দুজনে মাছ ধরে বেচা কিনা করে। এখন হঠাৎ করে সুলাইমান পায়গম্বর একদম পুরো সুস্থ, বলতে হুজুর আমি তো বাড়ি চলে যাব, আমি যেখানে ছিলাম আমি এখন সেখানে চলে যাব। এখন জেলে বলতে, বাবা তুমি যে চলে যাবা, যাবার আগে একটা কথা বলি তোমারে। কয় বাবা কি বলবেন? কয় বাবা আমি একটু মনে মনে চিন্তা করছিলাম, আমার একটা আমি বলো তো আমার বাড়িতে কয়জন মানুষ আছে? বলছে আপনার বাড়িতে আপনি আছেন আর কাকি আম্মা আছে, আর কেউ নেই। কয় আমি এই 2 বছরে মুসলমান শোন, এই 2 বছর আপনার বাড়িতে আছি, আমি তো দেখেছি শুধু কাকি আম্মার আপনি, আর কেউ আছে? বলে হ্যাঁ, আরেকজনও আছে, সে আমার কলিজার টুকরা কন্যা। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আমাদের দেশে হুজুররাও লজিং থাকলে দুই মায়ের 1 মাসের ভিতরে মেয়ে একটা নিয়ে চলে যাচ্ছে। তার মা কারণ কি? ও বেপর্দায় চলাফেরা করে, ইমামতি করে, আয়া মহিলা বুকসি মারে, ইমামতি করে, ইমাম সাহেব নামাজ পড়ে আসতে কামরার ভিতরে বইছে, মহিলাদের উকি মারা দেখে ইমাম সাহেব 1.5 মাস পরে 3 দেরি নিয়ে ভাগছে। কথা কন ঠিক কিনা? বিপদ। কিন্তু জেলের ঘরে মেয়ে আছে, 2 বছর কেটে গেছে, চেহারা দেখে নাই। সুবহানাল্লাহ বলেন না। ইসলাম এত সহজ না ভাই। কথাগুলো বলতে গেলে কষ্ট হয়, এটা খুব বিস্তারিত বলতে গেলে অনেক সময়ের ব্যাপার। আপনাদেরও ঘুম আসছে, সময় রাত, ঠান্ডার রাত, ছেড়ে দেবো, এই জন্য আর বেশি লম্বা করব না। যেটা বলতেছিলাম, সুলাইমান পায়গম্বর বলতেছে, হুজুর আর কেউ আছে? হ্যাঁ, আমার একটা মেয়ে আছে, সে খুব আমলধারী, খুব সিয়ারাবান এবং সে একটা আমানতধারী মেয়ে। সুলাইমান চিন্তা করছে, 2 বছর তো কেটে গেল, আমার রাজত্ব হারালাম, ঠিক আছে, আর কি করব এখন, বিয়ে এটাই করি। রাজি হয়ে গেলেন বিয়ে করতে, যে ঠিক আছে আমিও বিয়ে করব। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন। বিয়ে হয়ে গেল। বিয়ে হওয়ার পর এখন বাসরের আগে সুলাইমান পায়গম্বর বলছে, বাবা আজকে আমি নদীতে যাব, যে মাছটা বড় হবে, যে মাছটা, সেই মাছটা দিয়ে আজকে তোমাদের খাওয়াবো। সুলাইমান পায়গম্বর যায় দুই শ্বশুরকে নিয়ে যখন নদীর বিশাল সাগরে যায় জাল ফেলছে, আর বড় মাছটা জালের মধ্যে আইটা গেছে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। আর এই মাছটা ছিল ওই সুলাইমান পায়গম্বর যে ওই রাজত্বে বসেছে, মাছ ধরতে যাওয়ার পর এক জিন দেখে সুলাইমান পায়গম্বর, মুসলিম জিন দেখে সুলাইমান পায়গম্বর মাছ ধরতেছে, মাছ ধরতেছে। কিরে আশ্চর্য, সুলাইমান পায়গম্বর মাছ মারে, ঘটনাটা কি? যায় রাজ দরবারে যায়, সুলাইমান পায়গম্বর রাজত্ব বসে আছে, মিলাতে পারে না, ঘটনাটা কি? তো দুষ্ট জিন সুলাইমানের রূপ ধরেছে, এটা বুঝতে পেরেছে আপনার মুসলিম জিন, সঙ্গে সঙ্গে কে দাবর শুরু করছে। আর দাবর শুরু করলে সিয়ার থুইয়া দৌড় শুরু করছে, সাগরের মধ্যে যায় সুলাইমান পায়গম্বর আংটিটা ফেলে দিছে, আর ওই আংটিটা মাছে খেয়ে ফেলেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর যে মাছটা খেয়েছে ঠিক সেই মাছটায় সুলাইমান পায়গম্বরের জালের মধ্যে একটা পড়ে গেছে। কয় এই মাছটা বড় একটা মাছ, বাড়ি আইনা এবার মেয়েকে বলতেছে, মা গো আজকে তোমাদের বিয়ে বাসর হবে, এই মাছটা আজকে তুমি ই করবা, রান্না করবা, সুন্দর করে বনবা, আমি খাবো, তোমার জামাই খাবে, আমি খাবো, তোমার মা খাবে, সবাই মিলে খাবো। তাই মা গো এটা বেচবো না, বিক্রি করবো না। যখন মেয়েটা যখন মাছটা কাটতে গেছে, তুমি কাটবা মা, মাছটা কাটতে গিয়ে গলা কাটছে, কাটার সঙ্গে সঙ্গে একটা আংটি বাইর হয়েছে। আংটিটা যখন হাতের মধ্যে নেছে, দেখে এত দামি আংটি। মেয়েটা চিন্তা করছে আমি তো গরিব মানুষ, আমার তো কিছু দেওয়ার নাই, আজকে বাসর রাত্রে আমার স্বামীকে উপহার দেবো। জোরে বলেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন, আজকে স্বামীকে উপহার দিব। এ রাত্রেবেলা যখন দুজন বাসর হয়েছে, সুলাইমান পায়গম্বরকে বলতেছে, মেয়েটা বলতেছে, সুলাইমান বল, তুমি কোনোদিন কোনো প্রেম টেম কারোর ভালো লাগছে নাকি? বলছে হ্যাঁ, একজন আমি ভালোবাসতাম। সুলাইমান পায়গম্বর এবার যুবকটাকে ডাক দে বলে, তখন তো সুলাইমানকে চেনে নাই মেয়েটা, মেয়েটাও চেনে না ওকে। ডাক দে বলে, প্রাণের স্বামী, আপনার কাছে আমি লুকাবো না, জীবনে একজনকে আমি মন প্রাণ দিয়ে ভালোবেসে ফেলেছিলাম, দুনিয়ার জন্য নয় আল্লাহর জন্যে, দুনিয়ার জন্য নয় কবরে ভয়ের জন্যে। এই আল্লাহওয়ালা লোকটাকে আমি ভালোবেসে ফেলেছিলাম, জীবন দিয়ে দিছিলাম, কিন্তু আমার সব ঠিক ছিল, রূপ জৈবনে অনেক ভালো ছিলাম, আমি আমলদারি ছিলাম, আমানতদারি ছিলাম। শুধু আমার বাবা যান গরিব হওয়ার কারণে আমার বিয়েটা সে মেনে নিতে পারে নাই। তিনি ছিল এই দেশের প্রেসিডেন্ট পয়গম্বর সুলাইমান। জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ। স্বামীরে আমিও সব কথা মনে নেয়ার কষ্ট পাইতে পারি না, আপনি আমার সুলাইমান। ডাক দে বলে, স্বামী আপনি আমার সুলাইমান, ওই অতীত ভুলে গেছি, তবে আপনাকে বিয়ের রাত্রে একটা আংটি উপহার দিতে চাই। সুলাইমান পায়গম্বরের হাতটা ধরে যখন আংটিটা পরাইয়া দিছে, সঙ্গে সঙ্গে সুলাইমান পায়গম্বরের অতীত স্মৃতি সব ফিরে আইছে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ।
ডাক দে চিৎকার মেরে বলে, রব্বে কারীম। আর সঙ্গে সঙ্গে চেহারার লাবণ্য ফিরে গেছে। সুলাইমান পয়গম্বরের সামনে হাজির। ডাক দে বলে, মেরে ও বিবি, এটা আমার অহংকারের পতন। এই দুনিয়ার মধ্যে আমি সুলাইমান পয়গম্বর নিজেকে বড় পণ্ডিত মনে করেছিলাম, নিজেকে বড় দাসত্ব মনে করেছি, আমি বড় পণ্ডিত বড় বুদ্ধিমান মনে করেছিলাম। আমি অহংকারের কারণে আমি দুনিয়ার মধ্যে 2টা বছর হারিয়ে ফেলেছি, রাজ্য হারিয়ে ফেলেছি, সব আমি হারিয়ে ফেলেছি আমার ভুলের কারণে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার।
সুলাইমান নবীও দোয়া করে আদম নবীর মতো, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আদম বলেছিল, রব্বানা জালামনা, হে আমার রব, হে আমার প্রতিপালক, আমি জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি,
আমারে তুমি ক্ষমা করে দাও। সুলাইমান পায়গম্বর কান্দে, আল্লাহ আমিও আমার এই সম্পদের মোহে পড়ে, ক্ষমতার মোহে পড়ে আমিও ওই রকম জুলুমকারী হয়ে গেছি, আমারও ক্ষমা করে দাও। সুবহানাল্লাহ।
আমি এই জন্য কথাগুলো বলতেছি, পৃথিবীর মধ্যে কোনো সিরিয়াল নেই,
বড় টাকাওয়ালা, বাড়িওয়ালা, নমরুদ, ফিরাউন, কারুন, যারা খোদাই দাবি করেছিল, তারাও দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, কেউ দুনিয়ার মধ্যে নেই। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মধ্যে চারজন প্রতাপশালী বাদশা বানিয়েছিল। তাদের মধ্যে মুসলমানদের মধ্যে দুজন, কাফের মুশরিকদের মধ্যে দুজন। মুসলমানদের মধ্যে একজনের নাম হলো নবী সুলাইমান, যিনি দাউদ আলাইহিস সালামের কলিজার টুকরা সন্তান। জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে। আল্লাহ তাকে একটা সিংহাসন দান করেছিল, যার মধ্যে চললে কোনো হাওয়া লাগতো না, পেট্রোল লাগতো না, ডিজেল লাগতো না, ইঞ্জিন নাই, ড্রাইভার নাই, বগি নাই। এই কুরসির মধ্যে বইয়া বইয়া সারা পৃথিবী ভ্রমণ করত। আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন পাওয়ার, এমন শক্তি দান করেছিল, সারা পৃথিবী ঘুরিয়া ঘুরিয়া দেখত রে মুসলমান। আর একজন মুসলমানদের মধ্যে, তার নাম হলো বাদশা, মুসলমান শুনে নাও, বাদশা জুলকারনাইন। আল্লাহ তারে পৃথিবীর মধ্যে প্রতাপশালী বাদশা বানাইল। 1600 বছর হায়াত আল্লাহ তারে দান করল। বাবারা আমার, দিলের কানটা লাগায় আলোচনা শুনবেন। 1600 বছর হায়াত আল্লাহ তারে দান করেছিল। মানুষটা লম্বা ছিল, 48 হাত লম্বা গো। তার বডি খানা লম্বা ছিল, 48 হাত লম্বা, আর 3.5 হাত দুই হাতে মানুষ এখন যে মস্তানি করি। ও মুসলমান, মাঝে মাঝেই বলি আমি, তুমি কার জন্য সুদ খাও, কার জন্য ঘুষ খাও, কার জন্য তুমি মানুষের সম্পদ লুণ্ঠন করো, কার জন্য তুমি দুনিয়ার মধ্যে অন্যায় পথে পা বাড়াও, দুনিয়ার মধ্যে ব্যভিচার করো রে মুসলমান? তুমি অন্যায় অপরাধ করলা দুনিয়ার মধ্যে, তুমি বিদায় হয়ে যাবা, তোমার সম্পদ খাবে লোকে, তোমার দেহ খাবে পোকে। জোরে বলেন ঠিক কি না? এই বাদশা জুলকারনাইনের মুসলমান লম্বা ছিল 48 হাত লম্বা। হায়াত আল্লাহ তারে দান করেছিল মুসলমান 1600 বছর। আল্লাহ তাকে একটা মুজিজার ঘোড়া দান করেছিল। এই ঘোড়াটা দিয়ে একটা কদম যখন পা লাগাইতো, পা বাড়াইতো, 12,000 মাইল অতিক্রম করতো। জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ? এর বাংলাদেশের মধ্যে তার পা লাগালে রাখতো না, এমন ক্ষমতা আল্লাহ তারে দান করেছিল গো। এই পৃথিবীটা দুইবার ভ্রমণ করেছে। যারা মক্কা মদিনায় গেছেন, মদিনা শহর থেকে উত্তর দিকে একটা মকাম আছে, আলেকজান্দ্রিয়া স্মৃতি শহর বলা হয়। এই শহরের মধ্যে বাদশা জুলকারনাইন শোয়ানো আছে রে মুসলমান। এই কবরের পাশে একখানা সাইনবোর্ড লাগায় দিয়ে গেল, মৃত্যুর আগেই বলে গেল, উনি লিখে গেল, দুনিয়ার মানুষ শুনে নাও, আমি এত বড় বাদশা, এত বড় জ্ঞানী, এত বড় আমি, টাকার অভাব নাই, বাড়ির অভাব নাই, নারীর অভাব নাই, আমি যে ভুল করেছি আমার সামান্য হায়াত, এই দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমার সীমিত হায়াত দিছে গো, আমার হায়াতের জিন্দেগিটা আমি নষ্ট করেছি, তোমরা নষ্ট করো না, তোমরা মাওলা রব্বি করিমের গোলামি করো। জোরে জোরে চিল্লায় বলো মারহাবা, আর একটু জোরে। এরে আমরা বাঁচি 40 বছর পাইয়া দুনিয়ার পাগল হয়ে গেলাম, দুনিয়ার সম্পদের বাহাদুরি, ঘুষ খাইয়া সুদ খাইয়া জীবনটারে গড়লাম। ও মুসলমান, কদিন থাকবা দুনিয়ার মধ্যে, কদিন থাকবা? এই দুনিয়ার সম্পদ পড়ে থাকবে, বাড়ি পড়ে থাকবে, গাড়ি পড়ে থাকবে, কি নিয়ে যাবা? অন্ধকার কবর একমাত্র হবে ঠিকানা। এই মুসলমানদের মধ্যে দুজন হলো ছিল, আল্লাহ তাদের প্রতাপশালী বাদশা বানিয়েছিল। কাফেরদের মধ্যে দুজন রে মুসলমান, এই কাফেরদের মধ্যে দুজনের একজনের নাম হলো বাদশা মুসলমান নমরুদ, যিনি খোদাই দাবি করেছিল। আর একজন মুসলমান বাদশা, মুসলমান শুনে নাও, দুজন ব্যক্তি, একজন হলো নমরুদ আর একজন হলো বুক্তা নসর। এই পৃথিবীর মধ্যে চারজন কাল্লা প্রতাপশালী বাদশা বানাইলো। অল পৃথিবীর মধ্যে প্রায় অর্ধ পৃথিবীর রাজত্ব তাদের দান করেছিল। এরপরও তাদেরকে দুনিয়ার মধ্যে রাখে নাই ফিরাউন নমরুদ, কারণ তাদেরকে ক্ষমতা কম দেন নাই। এই দুনিয়া থেকে চলে গেছে, আপনাকে আমাকেও বিদায় নিতে হবে। জোরে বলেন ঠিক কিনা? মহব্বতের সঙ্গে একটু দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা। জোরে জোরে। ওয়ালা আলি সাইয়্যিদিনা। মহব্বতে বলবেন আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি সাইয়্যিদিনা। এরে একটা কথা আমার মনে পড়ে গেল, বাদশা মুসলমান শুনে বলতেছিলাম গো, সুলাইমান আলাইহিস সালাম জোরে জোরে চিল্লায় বলেন আল্লাহু আকবার। হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, কলের গাড়ি তেলে চলে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান আমরা সেই মুসলমান, আমরা তথ্যে মুসলমান।
সুবহানাল্লাহ। আর একটু জোরে। গরিব মানুষ যেটা পায় এটাই সম্বল। আজকে দেখলাম যে অসময় আপনার কমলাপুর রেল স্টেশনে এক পুলিশ অফিসার পাতলা পাতলা চাদরগুলো, এইগুলো আপনার ওই শীত বস্ত্র দান করতেছে। তো পাইয়া এমন একটা হাসি দিতেছে গরিব মানুষগুলো, বলতেছে একজন, আপনার অনুভূতি কি? অনুভূতি আমার মনে হচ্ছে আকাশ থেকে পৃথিবীতে যত নিয়ামত সব আমি পেয়ে গেছি। সুবহানাল্লাহ বলেন না। আর একজন হাসি দিছে, এই এমন হাসি, কাব্বারে আমার মাথায় যত চুল আছে এই পরিমাণ তোর জন্য হায়াত দেয়। কয়, এত চাইলেন কেন? কয়, ওই লোকটা আমি শীতের ভিতরে বড় কষ্ট পারি, এই আমার একটা কম্বল দিছে, এটা আমার জন্য বড় নিয়ামত। এ যুবক, গরিবের ঘর, গরিবের টুকরা, গরিবের সম্পদ সব এটা অনেক দামি। জোরে বলেন ঠিক কিনা? এই যে অনেকে 50,000 1 লাখ দিছে, গরিব মানুষ 10 টাকা 20 টাকা দিছে, এটা কোনো অংশ কমা না। জোরে বলেন ঠিক কিনা? কথা কন না কেন? অনেকে চিন্তা করে গরিব মানুষ এইটা দিল 1,20,000, আমি দিলাম 5,200, কেমন হয়ে গেল না? আরে ভাই, তোমার সাধ্য অনুযায়ী তুমি আল্লাহর দিছো, তোমার কাছে ওইটা আমার এই চাদরটা কত মূল্য আমি জানি, এটা আপনি বুঝবেন না, কারণ এইটা আমার জন্য বড় নিয়ামত। জোরে বলেন ঠিক কিনা? মদিনা যাইতে পারলাম না, মদিনা, আরো জোরে বলেন, মদিনা যাইতে পারলাম না, মদিনা। আমি অসহায় তাই এত দূরে রয়ে, বলো অসহায় তাই এত দূরে রয়ে, দূর থেকে সালাম জানাই, বলো দূর থেকে সালাম জানাই, মদিনা যাইতে পারলাম না, মদিনা। আরো জোরে বলেন, মদিনা যাইতে পারলাম না, মদিনা। মদিনার নাম কত মধুর, মদিনা।